আমি প্রাইভেট একটা কোম্পানিতে আছি, আমি জব করি। জব করার পাশাপাশি হচ্ছে আমি পাখি পালি। তো এক জোড়া দুই জোড়া এরকম করতে করতে তিন থেকে চার জোড়া এরকম করতে করতে অলমোস্ট দেখলাম যে 10-12 জোড়া হয়ে গেছে পাখি। টোটাল পাখি মনে হয় আমার বারান্দায় এখন আছে 52টা। সো অনেক পাখি সেল করছি, বেবি যেগুলো ছিল সেগুলো সেল করে দিছি। এখন যে পাখিগুলো আছে এগুলা সেল করার মতো না। সো যখন আবার নতুন ব্রিডে দিব, বেবি হবে, তখন সেল করব। সো আমার ব্রিডিংটা হচ্ছে যারা প্রফেশনাল ব্রিড করে তাদের মতো না। আমি যদি বলি, আমরা হচ্ছে যে পেয়ার আছে তাদেরকে দিয়েই হচ্ছে ডিম বাচ্চা উৎপাদন করি বা নেই। সো এদের হচ্ছে প্রপার রেস্ট পায়।